وأنذر عشيرتك الأقربين তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্তকরের মধ্যে সৃষ্টি করে দাও এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিসের সাথে জামাতের সাথে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুজুরের আল্লাহ নবীর কাছে হাজরতে আবু হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সেই অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রক্তুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন তাকে আবার ডাকলেন ডেকে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা অন্ধকের মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না হুজুসলাম বলেছেন মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘরটা আগুন দিয়ে যাবাই দে ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকত তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘরদ্বারে জ্বালায় দাও এই ঘরের মহব্বতই তো সে বাইর হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজের জামাতি। আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা হাঁটতে পারেন না দুইজন উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে বসজিদি গিয়ে নামাজ আদায় করেছেন খদ্বা দিয়েছেন বললেন খদবা দিতে গিয়ে বললেন আজ থেকে মরজিদ নবীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝল না হাজরাতে আবু বকর আল্লাহ তালু হুজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর রাজি আল্লাহ তালু বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করেই তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ থেকে হয়ে যাব। মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু ওখার ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশেলো প্রশ্ন করলেন আয়েশা রে এখন কোন সময় হযরত আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহি মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবীরা কি দেখে দেয় নামাজের মধ্যেই কাঁপতে কাঁপতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কিসমত থেকে তারা محرুম হয়ে গেল নবীজি বলেন আই দরজা খুলে দাও আর আমার মাথা তো একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়শা জিজ্ঞেস করেন নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শারিফ এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হলো কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মৌ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাম ওয়া মা মালিকাত আইমানুকুম নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না নামাজ زینবি উম্মতের জন্য এত কাঁদলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রব্বুনা আআমিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবীনতে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না তিনি ফারাত একবার ইয়াবেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা। তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কে আমার চেনো কয় না চিনি না হাজরত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবী হোজাইফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছো এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসোল্লা নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন সল্লু তুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ হচ্ছে ফাউন্ডেশন, নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা পড়তে হবে আদবের সাথে محبتের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো হাদিস শরীফ থেকে শোনাচ্ছি আল্লাহর নবী এক জিহাদ থেকে ফিরে এসেছেন রাত কাটাছেন শিবির তাবু গড়েছেন কয়েকজনকে পাহারার দায়িত্ব দিলেন রাতের বেলায় পাহারা দিতে বাই রোটেশন দুইজন घुমাবে দুইজন পাহারা দেবে দুইজনের ভাগ্যে পাহারা পড়লো রাত বারোটার পরে পাহারা দিতেছেন দুইজনের একজন বলল দুজন জেগে না থেকে আমরা একজন একজন পাহারা দেই কোন অসুবিধা হলে আমার উঠায় দিও বলে ঠিক আছে একজন ঘুমায় গেল একজন পাহারা দিতেছে সে তিনি আবার মনে করলেন খামোখা দাঁড়ায় না থেকে সময়টা নামাজের মধ্যে কাটায় দেই তিনি নামাজ পড়া শুরু করে দিলেন দুশ্মন এসে গেছে দুশ্মন দূরে দেখতেছে একটা গাছের মতো দেখা যায় অন্ধকারে মানুষ না গাছ বোঝার জন্য তীর নিক্ষেপ করলো করলোটা এসে তার বাম হাতের ভিতরে বাহুতে ঢুকে গেল নামাজ ছাড়লেন না এরপরে দুশমন আর একটা তীর মারল সেই তীরটার ডান বাহুতে লেগে গেল সাহাবি তাড়াতাড়ি রুকুতে গিয়ে নামাজ আদায় করলেন আর ওই দুশ্মন বুঝতে পারলো যেটা মানুষ দুশ্মন দৌড় দিল নামাজ শেষ করে সাথীকে উঠালেন সাথী উঠে দেখে দুই দিকে দুই তীর বসানো ভাই তোমার গায়ে তীর কেন বললেন আপনি যখন ঘুমায় গেলেন আমি ভাবলাম খামোখা দাঁড়ায় থেকে সময় নষ্ট না করে সময়টা নামাজের মধ্যে কাটাই নামাজ পড়তেছিলাম তীর এস্ত বাম দিকে কিন্তু নামাজে এত মজা পাচ্ছিলাম তেলাওয়াতে তিন ঢুকেছে আমি খেয়াল করি নাই আবার আর একটা তিন ঢুকেছে আমি খেয়াল করি নাই দ্বিতীয় তীরটা যখন ঢুকলো মনে মনে ভাবলাম তৃতীয় আরেকটা তীর এসে যদি আমার বুকের মধ্যে ঢুকে যায় আর আমি যদি শহীদ হয়ে যাই নবীজি আক্রান্ত হয়ে যাবেন এই চিন্তা না আসলে জীবন केलं নামাজ ছেড়ে দিতাম না খাবার জীবনটা নামাজ ছেড়ে দিতাম এত মজা লাগdestino নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কাম ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুত থেকে দাঁড়ালেন শেষদায় চলে গেলেন ওয়াজিব তরক হলো দিলেন না নামাজ হয়ে গেল নষ্ট হয়ে গেল নামাজ এটা পাগলামি না নামাজ সেভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুত থেকে দাঁড়ায় গেলেন বলবেন একজন সাহাবি এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাহাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই তোয়াটা পড়তেছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতে ফেরে তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি নেকি লিখবে রুকুতে দাঁড়াইয়া এটা পড়বেন শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ হুকমাকি আর হারনি নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও কবসমাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই তুমি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে ওহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হজরত হামজার দিল্লাহ তালহুকে হারান ওয়াসীর হাতে নির্মমভাবে শহীদ হন তিনি সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয় জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একজন ওয়াসি বুঝতে পেরেছি মোহাম্মদ আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবাই ক্রামদের চোখ কেড়াইয়া তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম ওয়াসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছ ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও ও বলতে লাগলেন আমি বললাম দিয়ে শরীর কি শরীরকে এফড়ফড় করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলেজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারই হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেয়ে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রাসুলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াশি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমার আমি নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসি সেদিন শপথ নিয়েছিলেন রব্বুর আরামিন আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মন যেন আমি শেষ করে দিতে পারি আল্লাহ পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালামায় কাজের বিরুদ্ধে হাজরত আবু বকর সিদ্দিক যে বাহিনী পাঠালেন হাজরত ওয়াসি সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হাজরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসুল বাক সাল্লাহ আলাইসাল্লামের এনতেকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন বাদী নবুয়তের দাবি করবে কতজন করবে গেছে আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করল যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে লিখলো বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহমদ মসিহের রূপান্তরিত হয়ে গেলাম নাউযু বিল্লাহি মিন জালিক গোলাম আহমদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম আহমদ তুমি হচ্ছো আমার সন্তান তুল্য নাউযু বিল্লাহি মিন জালিক অসংখ্য মিথ্যা কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চাইছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়াও জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোনো প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে যারা বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত মুহাদ্দিস সমস্ত মুফাসির দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন দিমত নাই গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় মরনাথ আল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলাই তার সঙ্গে একটা বহস হলো যেহেতু গোলাম মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার নয়। অহিনয় হাজারি সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন আমি তোমার কাছে কোন প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যেবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই জায়গাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ইসা আলাইহিস ওই কথাই গোলাম আহমদ বলল যে হযরত আমার সম্পর্কে বলেছেন ইয়া আতি মিনবাদ আহমদ আমার পরে একজন নবী আসবেন রাসূল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাহত আল্লাহ বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো সালাম যা আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহম্মদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়া দিলাম তো আতা যদি বাদ দেয় তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবু দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌত হল কোথায় জলে বলেন এই কাফের মৌত হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রহমত উল্লীলা আলমিন রসুল্লাহ সাল্লসাল্লাম তার উম্মতের জন্য সাফায়াত করার সুযোগ পাবেন কেয়ামতের দিন পঞ্চাশ হাজার বছর বছরের মায় ময়দানে দাঁড়িয়ে থাকবে এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেয়ামতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারে মাথার চান ফেটে গিয়া মগজ গুলি গলে পড়তে লাগবে জিহবাটা ঝুলে কুকুরের মতো নাবি স্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে থাকবে মানুষেরা বিভীষিকা ময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক আদম আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর এক হুকুমকে ভঙ্গ করেছিলাম জানিনা আল্লাহ রবা রবীন আমার সাথে আজকে কি ব্যবহার করেন মাথা খাটা বুদ্ধি খাটা চিন্তা করেন নকল দিয়ে বিবেক দিয়ে আমার বাসা না বলবেন নুহের কাছে যাও নুয়ার বলবেন আমি পারব না ইব্রাহিমের কাছে চলে যাও এবার বলবেন আমিও পারবো না সকলে এক এক অজুহাত দিবেন বলবেন যা মুসালামের কাছে তিনি বলবেন আমিও পারবো না যা ইসা আল্লাহ কাছে হাজরা ইসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি না সারা আমার আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজ হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্বনবী জানাবি মোহাম্মদ রসুল্লাহরবাসীরা তার কাছে যাবেন নবীজিব মাকাবে মাহবুদিব আল্লাহ দরবারে শেষ পড়ে যাবেন এই শেষ কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন শেষ পড়ে শুধু কানতেই থাকবেন রব্বুল আলমিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি দর প্রভু লালমিন মঞ্জুর করে নেবাহা ওয়াই তবু ফিরিল না বতর হাম্না আলনকুন নমিনাল খ সিরীদ সবাই পড়েন আমার সাথে রব্বানা জলা মনা অফুসনা ইল্লাম তা উফিরিল না বতর হাম্নালনা কুনন মিনাল খ শিরীদ রব্বু লাল লক্ষ লক্ষ জনতা নিয়ে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে পূর্ণ সবাই রব্বুল আরবিন তুমি দয়া করে এই তিন দিনের মাহফিলে যত যত দান করবা মেহরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্বনবী নবী কেমতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمة للعالمين جنوب محمد رسول الله صلى الله عليه وسلم روح مباركة بن سيدا رسول السعيد طابين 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 صدّقين شهداء أمبي عليهم السلام عمي مستهدين سلف صالحين عقبري دين أولمي متقدمين أولمي متاخرين أصفياء إكرام তাম পৃথিবীর মেন মেনাত যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরো আর পরে দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের বা ফারায়ছি আমাদের মামনদের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বা ফরাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাবজানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দিও আয় আল্লাহ তালা আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাপজান যার বিদায় হয়ে গেল গো কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আল্লাহ আমাদের একটা মা মা জনম অক্ষর আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষে বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষাঢ় দেয় নাই একটা থাপ্পড় মারে নাই আয় আল্লাহ খুদা পেটে মা খেতে বসেছি মায়ের কলে বসে বাচ্চা পায়খানা করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে না এই ভাতের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ পরি নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নিচ্চতুর করলাম ওই মাছ তাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জাল্লাতের টুকরা বাড়াইয়া দা তো রব্বির হামু কামা রব্বাইয়া নি সবাই বলেন আমার সাথে কামা আয় আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের একজোড়া জুতা তৈরি করে দে মায়ের এক ফোটা দুধের হক তো আদায় হবে না আল্লাহ মা মরে গেছে ওরাই বুঝে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ الله মা কি ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل اخر كلمه عند الموت لا اله